যেই দাজ্জালের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, সেই দাজ্জাল যে এসে গেছে প্রবল প্রতাপের সঙ্গে সমস্ত দুনিয়াকে সে কন্ট্রোল করছে, পুরো মানব জাতি দাজ্জালের পায়ে সেজদা অবনত। কিভাবে? আমরা এমন একটা সময় বাস করছি যখন পৃথিবীতে বিতর্ক চলছে আল্লাহ আছেন কি নাই। এই দাজ্জালীয় আমাদের এই শিক্ষা ব্যবস্থা, এই জীবন ব্যবস্থা আমাদেরকে এমন জায়গায় নিয়ে আসছে, যারা পরিসংখ্যানের সঙ্গে যুক্ত আছেন তারা বের করছেন 100 কোটির উপরে মানুষ কোনো ধর্মে তারা বিশ্বাস করে না। 600 কোটি মানুষ আল্লাহ আছেন বিশ্বাস করে। কেউ ভগবান, কেউ ঈশ্বর, কেউ গড, কেউ আল্লাহ, তাদেরকে নিয়ে কথা। এই সমস্ত সৃষ্টি করেছেন আমাদের প্রভু, আমাদের রব, আমাদের আল্লাহ। পাহাড়, পর্বত, গ্রহ, নক্ষত্র, আসমান, জমিন, সমস্ত কিছু তার সৃষ্টির মধ্যে মানুষ একটা সৃষ্টি। মানুষের সঙ্গে অন্যান্য সৃষ্টির একেবারে মৌলিক কতগুলি তফাৎ আছে। আল্লাহ বলেছেন আমি নিজ হাতে বানিয়েছি। এক, মানুষের ভিতরে আল্লাহ রূহ আছে, কারো ভিতরে নাই। দুই, মানুষকে আল্লাহ নিজ হাতে বানিয়েছেন আর কাউকে নিজ হাতে বানান নাই। তিন, মানুষ আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি, আর কেউ আল্লাহর খলিফা না। চার, সমস্ত সৃষ্টি মানুষের সেবা করতেছে। এই মানুষ সৃষ্টির উদ্দেশ্য কি? এজন্য মানুষ পশুর মতো জীবনযাপন করে জীবন পার করে দিতে পারে না। আমার একটা আলাদা উদ্দেশ্য আছে। পশুকে বানানো হয়েছে আমার সার্ভিস দেওয়ার জন্য, কিন্তু আমার কি কাজ তাহলে? আল্লাহ বলতেছেন প্রত্যেকটি নিয়ামত সম্পর্কে আমি প্রশ্ন করব। কিসের প্রশ্ন? যথাযথ ব্যবহার। সেটা কি? এই যে ব্রেইন, আকল আল্লাহ দিয়েছেন, কেন দিয়েছেন? রাইট রং, সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, উচিত অনুচিত বিচার বিশ্লেষণ করার জন্য ব্রেন, চোখ দেখার জন্য, কান শোনার জন্য, হৃদয় একটা আছে উপলব্ধি করার জন্য, রিয়েলাইজ করার জন্য। তার মানে কি, আপনি কোনো একটা বিষয় যখন আপনি দেখবেন, শুনবেন, আপনি আগে বিচার বিশ্লেষণ করবেন কোনটা হওয়া উচিত, কোনটা হওয়া উচিত না। দাজ্জাল শব্দটার বাংলা অর্থ হলো চাকচিক্যময় প্রতারক। এটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন দাজ্জাল আসবে, দাজ্জালকে কেমনে চিনবে, এটাকে আমরা বলবো রূপক অর্থে বর্ণনা দিয়েছেন। কারণ আজ থেকে 1400 বছর আগে আরবের লোকেরা এই এখনকার মতো বিজ্ঞান প্রযুক্তি, তাদেরকে বলতেন যদি স্যাটেলাইট হবে তোমরা কয়েকশো কেজি উপরে নিয়ে হাজার হাজার মাইল দূরে সেখানে মানুষ বসবাস করবে মাসের পর মাস।
হতবাক হয়ে যেত, কিভাবে সম্ভব এটা? তখন কিন্তু টেলিভিশন শব্দটা বললে বুঝবে না, রেডিও কি জিনিস এটা বুঝবে না। সেই জন্য আল্লাহ রসুল 1400 বছর আগের সেই আরবদেরকে বোঝানোর জন্য রূপক অর্থে ব্যবহার করেছেন, অ্যালিগরিক্যাল। তিনি বলছেন দাজ্জাল আসবে, তার দুই কানের দূরত্ব হবে 70 হাত। আরবিতে 7 70 এগুলো অগণিত, অনেক সংখ্যা বোঝায়। দাজ্জালের এক পা থাকবে পূর্বে বিশ্বের, আরেক পা থাকবে পশ্চিমে। মাশরেক আর মাগরিব, বিশ্বের দুই প্রান্তে একদম। দাজ্জালের ডান চোখ কানা, তার কপালে কাফের লেখা থাকবে, শুধু মুমিনরা পড়তে পারবে। দাজ্জালের এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। দাজ্জাল যেটাকে জান্নাত বলবে, লোকেরা ভুল ক্রমে এটার মধ্যে ঢুকে পড়বে, দেখবে হায় হায় ভুল করেছে, এটা তো জাহান্নাম, মানে প্রতারিত হইলো মানুষগুলা। সে জুমার টাইম যতটুকু ততটুকু সময়ের মধ্যে বিশ্ব পরিভ্রমণ করে আসবে। দাজ্জালের আদর্শে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হবে, তার আহ্বানে মাটির নিচের সম্পদ উঠে আসবে। একটা হাদিস আছে, চামড়ায় জড়ানো কোনো বলকে যখন মানুষ ধরে রাখে, ঠিক বিশ্বটা তার হাতের মুঠে থাকবে, এভাবে সে নিয়ন্ত্রণ করবে। এইভাবে আল্লাহ রসুল বর্ণনাগুলি দিয়ে গেছেন দাজ্জালের। আমাদের emamuzzaman তিনি একটা বই লিখেছেন, Dajjal, Judeo Christian materialistic civilization, ইহুদি খ্রিস্টান বস্তুবাদী সভ্যতা, দাজ্জাল। এই কথা শোনার সাথে সাথে আমাদের সমাজের একটা শ্রেণীর আলেম, ওনাদের প্রায়ন্দ দৃষ্টি, সংকীর্ণ দৃষ্টি, কারণ যারা islam টাকে লেবাসের ভিতরে আবদ্ধ করে রেখেছেন তারা বুঝতে পারেননি, অথবা বুঝেও অহংকারের বশে emamuzzaman এর এই কথাকে তারা প্রতিবাদ করলেন। আচ্ছা, এমন একটা প্রাণী পৃথিবীতে আসলো, এই প্রাণীটাকে কে না দেখবে বলেন তো? আবার বলা হয়েছে জুম্মার পরিমাণ টাইম সে পৃথিবী ভ্রমণ করে আসবে, তার মানে 1-1.5-2 ঘন্টা সময় সে সমস্ত দুনিয়া ঘুরে আসবে। বলেন তো দেখি কেমন একটা দানব, সে হাঁটবে কোথায়, ঘুরবে কোথায়, আর মানুষের সঙ্গে কথাও বা বলবে কেমনে? সে সাইনবোর্ড দেওয়া হচ্ছে, অনেক দূর থেকে দেখা যায় না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কে না দেখে, সবাই দেখে। এখানে বাটা কোম্পানির সাইনবোর্ড। একটা প্রাণীর কপালে কাফের লেখা থাকবে, সেই কাফেরটা খালি মোমেনরা পড়তে পারবে। তার মানেটা কি? কেন মোমেন পড়তে পারবে, কাফের পড়তে পারবে না কেন?
ওকে লেখা না।
তাইলে এটা লেখা না। আর যে দানব, ওই দানব না। এটা তারা যেটা কল্পনা করতেছে যে ঘোড়ার মধ্যে চড়ে একটা দানব আসবে, বিশাল আকৃতি, এসে মানুষ বলে এই আমি দাজ্জাল এসেছি, আমাকে প্রভু বলে মেনে নাও। আরে প্রথম তো আমেরিকায় তাকে গুলি করবে আগে, প্রভু হয়ে আসে, এখন আমরা তুমি আবার নতুন করে আসছো কি প্রভু হওয়ার জন্য?
কিন্তু আপনারা যদি একটু দৃষ্টিটাকে একটু ওয়াইড করেন, একটু প্রসারিত করেন, ব্রেইনটাকে একটু খাটান, তাইলে বুঝবেন সব কিছু মিলে যাচ্ছে একদম। সেটা হলো এই যে আমাদের emamuzzaman যেটা বললেন, বর্তমান সমস্ত দুনিয়াময় যেই সভ্যতাটা চলছে, ইহুদি খ্রিস্টান বস্তুবাদী সভ্যতা, যেই সভ্যতাটা সমস্ত মানব জাতিকে কন্ট্রোল করছে, এই সভ্যতার বাহন হলো এই সব টেকনোলজি। পৃথিবীর ওই প্রান্তে তার এক কান, ওই প্রান্তে আপনি এখন হেলো বললে মুহূর্তের মধ্যে কথা হয়ে যাচ্ছে। 100 বছর আগের মরা মানুষ আপনার সঙ্গে কথা বলতেছেন। এই যে তার বাহন স্যাটেলাইট, মুহূর্তের মধ্যে সমস্ত এক দেড় ঘন্টার মধ্যে সমস্ত বিশ্ব ঘুরে আসতেছেন। তার নির্দেশে সমুদ্রের নিচ থেকে সম্পদ উঠে আসতেছে। এখন তো সাগরের নিচ থেকে তুলতেছে, যেটা সবচেয়ে কষ্টকর। পাহাড় খনন করে তার নির্দেশে মাটির নিচ থেকে সম্পদ উঠে আসতেছে, তার হুকুমে বৃষ্টি হচ্ছে। জানেন তো বিভিন্ন অনেক জায়গায় হয়েছে, চায়না বিভিন্ন জায়গায়। একটা মারাত্মক হাদিস, দাজ্জালের গরু বকরি অনেক বেশি পরিমাণ দুগ্ধ দান করবে, দুধ দিবে। সাধারণত একটা গাভী 2 কেজি 2.5 কেজি দুধ দেয়, সেখানে 30 লিটার 40 লিটার। সেদিন শুনলাম এমন একটা গরু উৎপাদন করবে, প্রতিদিন 1 কেজি করে বাড়বে, সেটা 1000 কেজি হবে। সেটা হবে এক বছর পরে আপনারা মুরগি খেতেন, এখন 2 মাসে আপনারা 2-3 কেজি মুরগি খেয়ে ফেলছেন। মানে দৈত্যাকারের মতো গাভী, যেটা একটা মানুষ দাঁড়াইলে তার পেটের নিচে তার মাথা ঠেকে, মিলে গেছে কি না? হুবহু এই দাজ্জাল এসে গেছে। এখন আসেন জান্নাত জাহান্নামটা কি। দেখেন দুটা হাদিস খুব গুরুত্বপূর্ণ। বলা হয়েছে যে মানব জাতি দাজ্জালের পায়ে সেজদা করবে, তাকে রব বলে মেনে নিবে। সেজদা শব্দের অর্থ কি? আনুগত্য করা। এই যে আমরা নামাজ পড়ি, সেজদা করি না? আল্লাহর নির্দেশের প্রতি আপনি আত্মসমর্পণ করার ট্রেনিং। আপনি দৈনিক 5 বার এই ট্রেনিং দিবেন, বাস্তব জীবনে সেটা প্রতিফলন ঘটাবেন। যদি সেটা বাস্তব জীবনে না ঘটান, তাহলে আপনার এই রুকু, এই সেজদা অর্থহীন হয়ে গেল। এখন তো আমরা সেজদা দিই আল্লাহকে, আর বাস্তব জীবনে হুকুম মানে ইহুদি খ্রিস্টানের আইন। তাহলে কাকে সেজদা করতেছি? দাজ্জালকে। তাহলে মানব জাতি আসলে সেজদা করতেছে কাকে? দাজ্জালকে। দাজ্জালকে রব বলে মেনে নিয়েছে। দাজ্জাল বলেছে মানব জাতিকে, হে মানব জাতি, তুমি হিন্দু, তুমি মুসলমান, ওকে, তুমি জু, ওকে, তুমি খ্রিস্টান, ওকে, তোমার কোথাকার কোন হাজার হাজার বছর আগের ঈশ্বরের প্রেরিত বিধান এখন আধুনিক যুগে চলে না, আমি ওটা বাদ দাও।
ধর্ম কি আবার? এগুলো একটা জুজুর ভয় সৃষ্টি করা হয়েছে মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য। মানুষ বলল কি না, আমরা বাদ দিব না, আমরা বিশ্বাস করি এটা আমাদের ঈশ্বর থেকে, ভগবান থেকে, আল্লাহ থেকে আসছে। পরে দেখলেন যে না, মানুষ তো বাদ দেয় না, খেপাইলো না, বাদ দিও না, রাখো, ওই তোমার মন্দিরে রাখো, তোমার মসজিদে রাখো, তোমার সিনাগগে রাখো, তোমার প্যাগোডা রাখো, তোমার গির্জা রাখো। এর জাতীয়, রাজনৈতিক, সামষ্টিক, অর্থনৈতিক, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এটা আনবা না। ধর্ম যার যার ঘরে থাকবে, রাষ্ট্র আমাদের সবার, আমাদের কথা মোতাবেক চলবে। আমরা যে জীবন ব্যবস্থা দিয়েছি, যেই শিক্ষা ব্যবস্থা দিয়েছি, যে আইন কানুন দণ্ডবিধি দিয়েছি, এটা মানো, এটাই তোমাদেরকে সুখ দিবে, এটাই তোমাদেরকে শান্তি দিবে। এই বোকা মানব জাতি এই প্রতারক দাজ্জালের প্রতারণায় প্রভাবিত হয়ে ওই তাদের তৈরি বিধানকে মেনে নিয়েছে, সেজদা করছে। স্রষ্টার বিধান, আল্লাহর হুকুম বাদ দিয়ে আমরা তো দাজ্জালের হুকুম মেনে নিয়ে তো ভুল করলাম একটা, এখন তো দেখছি জাহান্নাম। এই জাহান্নাম থেকে বাঁচার জন্য তারা চুলা থেকে লাফিয়ে কড়াইতে পড়লো, কড়াই থেকে লাফ দিয়ে আবার চুলায় উঠলো, তাদের আর মুক্তি নাই। এই দুইটা বিশ্বযুদ্ধ হলো, 14 কোটি বনি আদম হত্যা হলো, লক্ষ লক্ষ মানুষ পঙ্গু হলো, হাজার হাজার নগর বন্দর বিরান ভূমি হয়ে গেল। হিরোশিমা নাগাসাকি ট্র্যাজেডির পর এখনো মানুষের পঙ্গু বিকলাঙ্গ শিশু জন্ম নিচ্ছে। প্রতিটা মুহূর্ত এই যে ইরাক সিরিয়া বোমা পড়তেছে, এগুলো রাসায়নিক বোম, এগুলোর প্রতিক্রিয়া বিষাক্ত, খাবারের মধ্যে বিষ, সমস্ত কিছু বিষাক্ত, এটা হলো রাসায়নিক ক্রিয়ার ফল। এখন কথা হলো এই সভ্যতাটা কি, এটা আপনারা ভালো করে বুঝতে হবে। সভ্যতা দুই প্রকার, ওই যে বললাম জীবন বিধান দুই প্রকার, একটা আল্লাহ দেওয়া জীবন বিধান, মানুষের তৈরি জীবন বিধান। হুকুম দুইটা, আল্লাহর হুকুম, মানুষের হুকুম। রাস্তাও দুইটা, আল্লাহর রাস্তা, শয়তানের রাস্তা। পরিণতিও দুইটা, জান্নাত, জাহান্নাম। এই তো কথাটা। আর পৃথিবীর মধ্যে অবস্থাও দুইটা, শান্তি, অশান্তি। মানুষও দুই ভাগে, কাফের, মোমেন। পরিষ্কার জানিয়ে রাখেন, সত্য ধারণকারী, মিথ্যাকে প্রত্যাখ্যানকারী এবং সত্যকে প্রতিষ্ঠাকারী হলো মোমেন। আর মিথ্যাকে ধারণকারী, মিথ্যাকে আলিঙ্গনকারী, মিথ্যাকে প্রতিষ্ঠাকারী এরা হলো কাফের। এই যে দাজ্জাল, তার সভ্যতাটা কি, সংস্কৃতি, তার শিক্ষা, তার আচরণ, তার সমস্ত কিছু মিলে একটা সভ্যতার রূপ পরিগ্রহ করে। এই বিশ্বের মধ্যে বহু রকমের সভ্যতার নাম দেওয়া হয়েছে, চৈনিক সভ্যতা, পার্সিয়ান সভ্যতা, আরব সভ্যতা। এই এখন যে সভ্যতাটা চলতেছে সমস্ত দুনিয়ায়, এটা হলো দাজ্জালীয় সভ্যতা। এ দাজ্জাল সমস্ত বিশ্বকে তার নিয়ন্ত্রণের মধ্যে সে এখন রাখছে। এর নীতি হলো মাইট is right.
এখানে জাবারিয়াত, জোর যার মুল্লুক তার। এখানে শক্তি হলো সব, এখানে ন্যায় নীতি নাই, এখানে বৈধ অবৈধের কোনো মানদণ্ড নাই, এখানে দুর্বলের উপর সবলের অত্যাচার, শাসিতের উপর শাসকের অবিচার, দরিদ্রের উপর ধনীর বঞ্চনা, সরলের উপর ধূর্তের প্রবঞ্চনা, এটা হলো এই সভ্যতার বৈশিষ্ট্য। এই জন্যই এটাকে মহাভারতের শাস্ত্রে বলা হয়েছে ঘোর কলি, 100% মিথ্যা বিজয়ী হবে যেখানে। এই সময়ের জন্য সমস্ত নবী রসুল অবতাররা আল্লাহর কাছে, স্রষ্টার কাছে পানা চেয়েছেন। এই সময় মানুষের ইমান রাখা হবে ততখানি কঠিন, একটা কয়লা যেমন হাতের মধ্যে রাখলে কষ্টদায়ক, ঠিক তেমনি কষ্টদায়ক হবে ইমান রাখা। এই হলো সমস্ত দুনিয়াময় দাজ্জালের সভ্যতা। টেকনোলজির বিরোধিতা করছি না আমরা, সায়েন্সের বিরোধিতা করছি না, বিজ্ঞানের বিরোধিতা করছি না, আমরা বিরোধিতা করছি সেই টেকনোলজি দিয়ে যদি মানুষের অশান্তি সৃষ্টি করা হয়, অন্যায় করা হয়, সেটারই আমরা বিরোধিতা করি। একটা চাকু, চাকু দিয়ে আপনি ফল কাটতে পারেন, তাহলে চাকু আপনার উপকারী জিনিস না? সেই চাকু দিয়ে যদি আপনি মানুষ খুন করেন, তাহলে চাকু দোষ হলো? ব্যবহারকারী মানুষ, এই মানুষ আজ কেন এমন হলো, কে তাকে এমন বানালো, সে একটু চিন্তা করছে না। অ্যাটম বোম নিক্ষেপ করে লক্ষ লক্ষ মানুষ মুহূর্তের মধ্যে ছাই করে দিচ্ছে, একটু চিন্তা করছে না। সেই ওষুধের মধ্যে বিষ দিচ্ছে, ফল খেয়ে মানুষ পুষ্ট হবে, সেই ফলের মধ্যে বিষ দিচ্ছে, খাদ্যের মধ্যে বিষ দিচ্ছে, সমস্ত বাতাসকে বিষাক্ত করে ফেলেছে, পানি সমস্ত বিষাক্ত করে ফেলেছে, ওজোন স্তর ধ্বংস হয়ে গেছে। তারাই বলে বিশ্ব আগামী 50 বছরে নাকি এত পার্সেন্ট ভূমি ডুবে যাবে, সব সমস্ত কিছু ধ্বংস করে ফেলছে। আসমান, জমিন, জলরাশি, বায়ুমণ্ডল, মানবকুল, পক্ষীকুল, প্রাণীকুল সব ধ্বংস করে দিয়েছে। আর শব্দ ব্যবহার করেছে কি বিলুপ্ত, বিলুপ্ত হয়ে গেছে। বিলুপ্ত হওয়ার জন্য আল্লাহ বানিয়েছেন, বিলুপ্ত হলো কেন? এই দাজ্জালীয় সভ্যতার ক্রমাগত অত্যাচারে। এখন দাজ্জাল এসে গেছে, এখন এই দাজ্জালকে প্রতিহত করতে হবে, তাকে ধ্বংস করতে হবে। নাইলে এই পৃথিবীকে বাঁচাতে পারবেন না, এই মানব জাতিকে বাঁচাতে পারবেন না, আপনারাও বাঁচবেন না, কেউ বাঁচবে না। জান্নাতে যাওয়ার আশা করেন, বৃথা। আরে দুনিয়া যার সুন্দর, আখেরাত তার সুন্দর। সে এখানে নরক বানিয়ে ওখানে স্বর্গে যাবে কি করে? মানুষ কি হয়েছে? ব্যক্তি ধ্বংস হয়ে গেছে, তার সমষ্টি নরক হয়ে গেছে। ব্যক্তি ধ্বংস হলো কেমনে দেখেন, আমাদের দেশে আমরা দেখেছি একজন হিন্দু জীবনেও দুধের মধ্যে পানি দিত না। মিথ্যা কি জিনিস অনেকে বলতে জানতেন না, মাপে কম দেওয়া অসম্ভব, বলতে নরক বাস হবে। আর ইসলামের ইতিহাসে একটা উদাহরণ দেব।
একবার একজনের ক্ষেতের মধ্যে এই চাষ দেওয়া হচ্ছে, এখন দেখলো কি একটা হাঁড়ি, এটা উঠাইলো, জমির যে মালিক তার কাছে গেল, এই যে মোহরের হাঁড়ি, এটা নাও, এটা তোমার। বলছে না না, এটা আমার না, আমি তো জমি বিক্রি করি, জমির সঙ্গে এটাও গেছে। আরে না, আমি জমি কিনেছি, এটা কিনি নাই, আমি এটা নিয়ে কি আল্লাহর কাছে আমি কি অভিশপ্ত হব? এই যে ও বলছে আমার না, ও বলছে আমার না, শেষ পর্যন্ত ফায়সালার জন্য কাজীর দরবারে যাওয়া লাগলো। কল্পনা করতে পারেন? এই যে মানুষের ভিতরের বাহিরের পরিবর্তনটা কিসে করলো? ধর্ম, মানে আল্লাহর দেওয়া স্রষ্টার কাছ থেকে আসা জীবন ব্যবস্থা। দাজ্জাল কি করলো? সেটাকে বাদ দিল। বাদ দেওয়ার কারণে মানুষের মনে, মানুষের হৃদয়ে স্রষ্টা আল্লাহ ঈশ্বরের আর কোনো উপস্থিতি রইল না। তখন এই মানব জাতিকে কন্ট্রোল করার জন্য দাজ্জাল এবার আইন বানালো, কঠিন থেকে কঠিনতর শাস্তি, কঠিন থেকে কঠিনতর শাস্তি। শাস্তি দিয়ে তো লাভ হবে না, মানে অপরাধীকে, ক্রিমিনালকে ধরার জন্য নতুন নতুন যন্ত্র বানানো হচ্ছে, পুলিশ বানাচ্ছেন, পুলিশকে সশস্ত্র করা হচ্ছে, নতুন নতুন অস্ত্র দিয়ে সজ্জিত করা হচ্ছে, নতুন নতুন টেকনোলজি আবিষ্কার করা হচ্ছে। উদ্দেশ্যটা কি? অপরাধ নিয়ন্ত্রণ করার জন্য। প্রথম বিশ্বযুদ্ধের আগে থেকে শুরু করেন, আজ পর্যন্ত প্রতি 10 বছর পর পর আপনি একটা পরিসংখ্যান করবেন, অপরাধ, খুন, জখম, হাইজ্যাক, লুটপাট, রাহাজানি, যুদ্ধ, দারিদ্রতা ইত্যাদি বাড়ছে না কমছে? প্রতারিত হয়েছে মানুষ দাজ্জালের জীবন ব্যবস্থা গিয়ে। দাজ্জাল জাহান্নাম বলছে কাকে? ধর্মকে। আর জান্নাত বলছে কাকে? তার নিজের তৈরি বিধানকে, তাই না? মানব জাতি তার ওটা গ্রহণ করে নিয়েছে, ফলে মানব জাতি অশান্তির মধ্যে পড়েছে, মানুষ প্রতারিত হয়েছে। বাইবেলে এই কথাটা আছে, কিন্তু ঈসা আলাইহিস সালাম বলেছেন অ্যান্টিক্রাইস্ট, the liar, প্রতারক, মিথ্যাবাদী।